ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিজয়ের মাসের শুভেচ্ছা সবাইকে। আজ দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয়টি হচ্ছে ভুল ধারণা। আমি প্রচুর চর্ম এবং যৌন রোগী দেখে থাকি। বিশেষত চর্মরোগীরা সাধারণ কিছু চর্মরোগ যেমন দাঁত বা দাউদ রোগ নিয়ে আসেন, অথবা অন্য কোনো চর্মরোগ যেমন পরজীবী ঘটিত বা আরও কিছু বিষয় আছে যেমন অটোইমিউন ডিজিজ, যেমন সোরিয়াসিস হতে পারে, প্রুরিগো নডুলারিস বা এ জাতীয় আরও কিছু রোগ হতে পারে ইত্যাদি নিয়ে আমার কাছে আসেন। দুঃখজনক বিষয় হলো তারা তাদের রোগটি নিয়ে তাদের গ্রাম, পাড়া প্রতিবেশী ইত্যাদি ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা করেন। অতীব দুঃখ এবং পরিতাপের বিষয় এই যে তাদেরকে ভালো সাজেশন বা ভালো কথা কেউ বলে না। সবাই বলে এটা খুব খারাপ রোগ, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে, তুমি অল্প দিনেই মরে যাবে, পচে যাবে, এই সমস্ত কথা বলে তার মধ্যে একটা ভীতির সঞ্চার করায়। তো ফলাফল তারা অনেক ভয় পেয়ে যায়, আতঙ্কিত থাকে। অনেক রোগী আছে বলে যে এই কথা শোনার পর আমার ঘুম হচ্ছে না বা সারাক্ষণ দুশ্চিন্তার মধ্যে আছি। অথচ আমার কাছে আসলে দেখা যায় যে রোগটা অতি সাধারণ একটি চর্মরোগ যা ভালো মতো চিকিৎসা দিলে নিরাময়যোগ্য বা নিয়ন্ত্রণযোগ্য। আমার কথা হচ্ছে আমরা বাংলাদেশিরা জাতিগতভাবে নিজেদের কতটুকু ভালো মনে করি। চিকিৎসক ব্যতীত একটি রোগ সম্বন্ধে ভালো ধারণা আর কয়জন রাখে? আপনার কাছে ধরেন আপনি একজন প্রতিবেশী, একজন ব্যক্তি আপনার কাছে সমস্যায় পড়ে বলতেই পারে যে আমার চামড়াতে, আমার স্কিনে এই একটা রোগ হয়েছে। আপনি একটা সাধারণ ব্যক্তি, অর্থাৎ চিকিৎসক নন, চিকিৎসা সম্পর্কিত জ্ঞান আপনার নাই, না থাকারই কথা। আপনি হুট করে বলে দিলেন তোমার ক্যান্সার হয়ে গিয়েছে, তোমার ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছে, তুমি মরে যাবে। এবং এই বিষয়টা কিন্তু নির্দিষ্ট একটি পেশেন্ট না, আমি বিভিন্ন গ্রাম, বিভিন্ন এলাকা থেকে আসা পেশেন্টের কাছে ঘুরে ফিরে একই রকম কথা শুনি, যেটা অত্যন্ত বেদনাদায়ক এবং আমাকে মর্মাহত করেছে, আমাকে রাগান্বিত করেছে। কেন আপনারা বলেন? আপনি তো এই বিষয়ে জানেন না, খামাখাই একটা ব্যক্তিকে ভয় দেখান, কী তৃপ্তি পান আপনি? আপনি মনের মধ্যে কী ধরনের দেশপ্রেম ধারণ করেন? আমার জানার খুব ইচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে, যে সমস্ত ব্যক্তি আপনারা অসুস্থ হন, আপনারা অসুস্থ হলে অবশ্যই একজন কোয়ালিফাইড এমবিবিএস ডক্টরের কাছে এসে সমস্যার কথা বলবেন। পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন, জনে জনে তো বলে বেড়ানোর দরকার নাই যে আমার এই রোগ হয়েছে, এখন আমি কি করব। এইভাবে ওয়াজ করে তো আসলে আপনার কোনো লাভ হবে না বা হয়ও না। শেষ পর্যন্ত ডক্টরের কাছে আসাই লাগে। মাঝখান থেকে নানান রকম কথাবার্তা শুনে নিজের টেনশন বাড়ান এবং নানান রকম হাবিজাবি অপ্রয়োজনীয় ঔষধ মেখে রোগটাকে আরও খারাপ পর্যায়ে নিয়ে আসেন। তাই এই বিষয়টি নিয়ে আমি ভাবছিলাম অনেকদিন থেকেই বলবো। তো আসেন, বিজয়ের মাসে আমাদের নতুন একটি প্রত্যয় হোক, নতুন প্রত্যাশা হোক যে আমরা কাউকে আজে বাজে কিছু বলবো না, যার যেখানে যেটা প্রয়োজন আমরা সেখানে গিয়ে বলবো সেই সমস্যার কথা, যাতে সেটা একটা সঠিক সমাধান পায়। বাংলাদেশ চিরজীবী হোক, আপনারা সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।